টেট নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। এ নিয়ে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডে তীব্র যানজটের সৃষ্টি হয়। প্রায় পঁচিশ মিনিট বিক্ষোভ প্রদর্শনের পর পুলিশ বিক্ষোভকারীদের সংশ্লিষ্ট স্থান থেকে উঠিয়ে দেয়। এদিকে কি করে টেট উত্তীর্ণরা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এই ধরনের বিক্ষোভ প্রদর্শন করতে পারল তা নিয়ে বিভিন্ন মহলে তীব্র গুঞ্জন সৃষ্টি হয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। দু হাজার বাইশ সালে টিআরবিটি শিক্ষা দপ্তর নিয়োগের লক্ষ্যে টেট পরীক্ষা নেয় এবং পরীক্ষায় তিনশো একষট্টি জন উত্তীর্ণ হন। দীর্ঘ আঠারো মাস উত্তীর্ণ হয়ে যাবার পরেও টেট উত্তীর্ণদের চাকরি প্রদান করা হয়নি। এ নিয়ে টেট উত্তীর্ণ প্রার্থীরা বিভিন্ন দপ্তরে বিভিন্ন সময় আধিকারিকদের সাথে দেখা করে। বিভিন্ন দপ্তর আধিকারিকরা তাদের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরামর্শ দেন। সেই মতো চলতি বছরে টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা একাধিকবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চান এবং তাদের অভিযোগ কোনোবারই মুখ্যমন্ত্রী দেখা করার সুযোগ দেওয়া হয়নি। সংশ্লিষ্ট চলতি বছর এপ্রিল মাসের দিকে এবার টেট উত্তীর্ণরা মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে প্রদর্শন বিক্ষোভ প্রদর্শন করেন। সেই মতো ফের বুধবারও টেট উত্তীর্ণদের একাংশ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত করে চাকরি প্রদানের দাবিতে মূল সড়কে বিক্ষোভ প্রদর্শন করে। এদিন বিক্ষোভ প্রদর্শনকারীরা জানান, তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানাতে চান, কিন্তু তারা সেই সুযোগ দেওয়া হচ্ছে না, তাই তারা বাধ্য হয়ে এই কাজটা করেছেন।
এটা পসিবল হচ্ছে না। শিক্ষামন্ত্রী আমাদের নীরব হয়ে রয়েছেন, এখন উনি কি ভাবছেন আমরা তো সেটা জানতে পারছি না। তো স্যারের কাছে অনুরোধ, আমাদের শিক্ষামন্ত্রী স্যারের কাছে, যে আমরা যেন একটু ওনার সাথে দেখা করে এই ব্যাপারে, এই যে নিয়োগের ব্যাপারে উনি কি ভাবছেন সেটা জানার যেন আমরা জানতে পারি, সেটাই ওনার কাছে অনুরোধ একান্তভাবে। আজকেও এসে আমরা অসফলই হলাম, যেহেতু ওনার সঙ্গে দেখা করতে পারিনি, তো আমরা পরোক্ষভাবে অসফলই হলাম। তো সেটাই আমাদের বক্তব্য। এখন দেখা করার যেন উনি সুযোগ দেন আমাদেরকে।
আজকে কি বলেছে এখান থেকে, কি বলেছে?
ওরা তো খালি আশ্বাস দিচ্ছে যে দেখা করাবে, কিন্তু সেটা হচ্ছে না। আগেও সেম কথাই বলেছিল, আশ্বাসই দিয়েছিল দেখা করাবে, কিন্তু ওরা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারছে না, এখানেও দেখা করার সুযোগ করে দিতে পারছে না। ওরা বলছে ওরা চেষ্টা করবে।